যশোরে অপচিকিৎসায় অনন্যা রহমান বৃষ্টি নামে প্রসূতির মৃত্যুর প্রতিবাদে এবং অভিযুক্ত দেশ ক্লিনিক বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। শনিবার বারোটায় যশোর প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচিতে অভিযুক্ত চিকিৎসক শান্তা ইসলামের শাস্তির দাবিও জানানো হয়। নিহত প্রসূতি অনন্যা রহমান বৃষ্টির পরিবার ও এলাকাবাসী এ মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মানববন্ধনে বৃষ্টির স্বামী শ্রাবণ ইসলাম বলেন, চব্বিশ সেপ্টেম্বর তার সন্তান সম্ভব বা স্ত্রী প্রসব বেদনা অনুভব করলে যশোর শহরে দড়াটানা এলাকার দেশ ক্লিনিকে ভর্তি করেন। ওই দিন বিকেলে সেখানকার চিকিৎসক শান্তা ইসলামের তত্ত্বাবধানে সিজারের মাধ্যমে একটি ছেলে সন্তানের জন্ম দেয় বৃষ্টি। এর দশ ঘন্টার মধ্যে ওই চিকিৎসক আর ক্লিনিকে না আসায় এক পর্যায়ে বৃষ্টি গুরুতর অসুস্থ হয়ে পড়লে ক্লিনিক কর্তৃপক্ষ খুলনা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সেখানে নেওয়া হলে বৃষ্টি আরও অসুস্থ হয়ে পড়লে ঢাকার বিভিন্ন হাসপাতাল ঘুরে ধানমন্ডি ইডেন মাল্টিকেয়ার হাসপাতালে উনত্রিশ সেপ্টেম্বর বৃষ্টির মৃত্যু হয়। পরে জানা যায় ভুল চিকিৎসার কারণে বৃষ্টির শারীরিক অবস্থা খারাপ হয়েছে। এ অপচিকিৎসায় অভিযুক্ত প্রতিষ্ঠান দেশ ক্লিনিক ও অভিযুক্ত চিকিৎসক শান্তা ইসলামের শাস্তির দাবি জানাচ্ছি।